অনেকেই আছেন যারা ফেসবুকের নাম চেঞ্জ করতে পারতেছেন না, ফেসবুকে অনেক প্রবলেম হচ্ছে। সেটা কেন হচ্ছে? আমরা যখন ফেসবুকে আসি, এই থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডট থেকে আমরা চলে আসি কিন্তু সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে যে নাম চেঞ্জ করার অপশন এখানে কিন্তু নেই ফেসবুক লাইট থেকে। এটা কেন হয় জানেন? আপনি যখন আপনার আইডি দিয়ে একাধিক প্রোফাইল ক্রিয়েট করেন, এই একাধিক প্রোফাইল ক্রিয়েট করার কারণে কিন্তু লাইট থেকে নামটা চেঞ্জ করতে পারবেন না। এই কাজটা, নামটা চেঞ্জ করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এই যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন, আসার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা চলে আসবো, এই দেখেন সেটিং, সেটিং অপশন একটা ক্লিক করতে হবে। সেটিং অপশন যখনই আমরা ক্লিক করে দেবো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। এখানে আসার পর এখানে আমরা পেয়ে যাচ্ছি সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা এখানে আবার সেটিং দেখতে পাচ্ছি, এই সেটিং আবার একটা ট্যাপ করে দিতে হবে। এখানেও ট্যাপ করে দেওয়ার পর আমরা কোনো অপশন পাচ্ছি না। এখানে আমরা যেই কাজটা করব, উপরে দেখতে পাচ্ছি সি মোর ইন অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে যে আমরা দেখতে পাচ্ছি প্রোফাইল, এই প্রোফাইলে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এখানে 3 থেকে 4টা প্রোফাইল ক্রিয়েট করা, যার কারণে ফেসবুক লাইট থেকে কিন্তু চেঞ্জ করা যাচ্ছে না। আপনাদেরও যাদের প্রবলেম হচ্ছে আপনারা কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে নামটা চেঞ্জ করবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এরো আইকন রয়েছে, এই এরো আইকনে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর নেমের উপর আবার একটা ক্লিক করে দিতে হবে। এখন আপনি যেই নামটা অ্যাড করতে চান সেই নামটা আপনি আপনার মতো করে আপনি এখানে সাজাবেন, গোছাবেন। গোছানোর পর নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, রিভিউ চেঞ্জে একটা ক্লিক করে দিতে হবে। রিভিউ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখবেন যে আপনার নামটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে নিচেরটা দিবেন, আর যদি ঠিক থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু নামটা চেঞ্জ হয়ে যাবে খুব সহজেই। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।